এই যে আল্লামা মামুনুল হক আজকে যে জেল থেকে বের হয়ে গেল, তোমরা দেখছো মিডিয়ায়, এমন কেউ নেই তোমরা দেখলা না। ফেসবুকে মোহাম্মদপুরে আসার পরে কি সুন্দর রাজকীয় সংবর্ধনা, এক একটা মানুষ ওনার জন্য জীবনও দিয়া দিতে পারে, এত পরিমাণে পাগল হয়ে যায়। ওই মামুন সাহেব তো ওনাকে বলে নাই তুই আমার সংবর্ধনায় আসবি, আমারে ফুলের মালা পরায়া দিবি, আমি তোরে টাকা দিয়া দিব, একটা বাড়ি তোরে করে দিব, একটা গাড়িও তোরে করে দিব। এত পরিমাণে কেন সম্মান? আর ডাকে মানুষ কেন এত পাগল হয়ে যায় জানো নি রে বাবা? এটা হলো আমার মাওলার কোরআনের সম্মান, ঠিক কিনা? আমি আমার লাইফে কত নেতা দেখছি, লিডার দেখছি, এত পরিমাণে টাকাওয়ালা, কি পরিমাণে বাড়ির মালিক, গাড়ির মালিক, কোটিপতি হয়ে গেছে, কিন্তু এর মরণের পরে গ্রামের লোকেরা একজন ইন্নালিল্লাহ পড়ে নাই, সহ করে আলহামদুলিল্লাহ মরছে তো ভালো হইছে, এর মতো অহংকারী লোক আমার এলাকায় থাকার দরকার নাই, ও মরলে তো ভালো হইছে। বাবারে, তুমি তোমার জিন্দিগিটা টাকার মালিক হইতে পারলা, তুমি অনেক কিছু নিজে করতে পারলা, সব দেশে তুমি ঘুরার জন্য যাইতে পারলা, কিন্তু মরণের পরে যদি তোমায় বলে লোকটা মরছে তো ভালো হইছে, তো বলো না এই জীবন দিয়া তোমার কি হবে, এই টাকা দিয়া তোমার কি হবে, এই বাড়ি দিয়া তোমার কি হবে, এই গাড়ি দিয়া তোমার কি হবে? আর মরণের পরে যদি একটা মানুষ যদি তোমার জন্য চোখের পানি ফেলে রবের দরবারে কান্দে, ও দয়ার মালিক, এই লোকটা দুনিয়ায় থাকা অবস্থায় বড় ভালো ছিল, তুমি তার জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতে ঢুকায়া দাও, জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দাও। ও শাহরাস্তির মুসলমান, বলো বলো, এর চাইতে আর বেশি পাওয়ার আর কিছু হতে পারে? আর কিছু হতে পারে বলেন? আমি আপনার মরণের পর একটা ব্যক্তি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, মন থেকে বলল আল্লাহ এই ব্যক্তিটা খুব ভালো ছিল, তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে তুমি তার জান্নাতে ঢুকায়া দাও। ও মিয়া কামিয়াব হোক, আর কি লাগে আপনার জিন্দেগি? কিন্তু আপনি কোটিপতি, মিলিয়ন ডলারের মালিক আপনি, আপনার মরণের পরে মানুষ কমেন্টে এসে বলে আলহামদুলিল্লাহ এই লোক মরছে তো আমার এলাকায় একজন অহংকারী মরল। ফায়দা। এই জন্য যে ব্যক্তি কোরআন দিয়ে নিজের জিন্দেগিটা গঠন করলো, কোরআনের সংস্পর্শে নিজেকে নিয়ে আসলো, দামি হয়ে গেল। ঘোষণা কার? জোরে বলেন না, ঘোষণা কার? কারণ কোরআনে কোনো সন্দেহ, এই কিতাবটা কার? এই কালামগুলো, এই কথাগুলো কার? আল্লাহর সাথে তুমি কি কথা বলতে চাও? আল্লাহর সাথে মুহাওয়ারা করতে চাও? যেরকম ভাবে আমরা মুহাওয়ারা করি আমাদের বন্ধু বান্ধবের সাথে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বন্ধু? আলহামদুলিল্লাহ।
কি করো তুমি, কি কাজ তোমার, এই করো, তুমি কি করো।
কি কাজ তোমার?
এই যে মহাওয়ালা, এই যে মুকালামা, এই যে ডায়ালগ, এই যে কথোপকথন, এটা এক বন্ধু আরেক বন্ধুর সাথে করেন, আল্লাহর সাথে করবেন তো কোরআনটা পড়েন, আল্লাহর সাথে অটোমেটিক আপনার কথোপকথন হয়ে যাবে।
এই যে মুহাওয়ারা, এই যে মুকালামা, এই যে ডায়ালগ, কথোপকথন, এক বন্ধু আরেক বন্ধুর সাথে আল্লাহর সাথে আল্লাহর সাথে অটোমেটিক আপনার কথোপকথন।
পড়েন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর সাথে কথোপকথন হবে কিসের মাধ্যমে?
আল্লাহর সাথে কথোপকথন হবে কিসের মাধ্যমে?
কোরআন তিলাওয়াত করার মাধ্যমে।
তিলাওয়াত করার মাধ্যমে।
কোরআন তিলাওয়াত করবেন, কি বলল ওটা নিজে বাস্তব জীবনে আমল করতে হবে।
কোরআন তিলাওয়াত করবেন, কি বললো ওটা নিজে বাস্তব জীবনে আমল করতে হবে।
এই যে শুরুতেই সূরাতুল বাকারার আয়াতগুলো কি আপনাদের মুখস্থ নাই?
এই যে শুরুতেই সূরাতুল বাকারার আয়াত আপনাদের মুখস্থ নাই?
অবশ্যই আছে।
অবশ্যই অধিকাংশ লোকগুলি যদি দাঁড় করায় দিই, সুন্দর করে দাঁড়িয়ে
অধিকাংশ লোকগুলোই যদি দাঁড় করায় দিই, দেখবেন সুন্দর করে দাঁড়িয়ে একেবারে নির্দ্বিধায় বলছে সূরা বাকারার 10 আয়াত, 20 আয়াত, অনেকের 30 আয়াত, অনেকের 40 আয়াত, 50 আয়াত পর্যন্ত সুন্দর মুখস্থ আছে।
10 আয়াত, 20 আয়াত, অনেকের 30 আয়াত, অনেকের 40 আয়াত, 50 আয়াত পর্যন্ত মুখস্থ আছে।
ছোটবেলায় মক্তবের মধ্যে কি সুন্দর করে ডুইলা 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 পড়ছে, আজও পর্যন্ত মনে আছে।
ছোটবেলায় মক্তবের মধ্যে দুইলা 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 আজও পর্যন্ত মনে আছে।
এই যে পড়লেন, পড়লেন কি এমনি আর কিচ্ছু লাগবে না।
এই যে পড়লেন আর কিচ্ছু লাগবে না।
সূরা বাকারার 2 নাম্বার, 3, 4, 5, 6, এই 4 3 4টা আয়াতে কারিমা দিয়ে যদি বাস্তব জীবনে আপনি আমল করে আগাইতে পারেন, আপনার লাইফে আর কিচ্ছু লাগবে না।
সূরা বাকারার 2 নাম্বার, 3, 4, 5, 6, 4 3 4 আয়াতে কারিমা দিয়ে আমল করে আপনার লাইফে আর কিচ্ছু লাগবে না।
কিন্তু পড়ছেন তো সারা জিন্দেগি ভর, আমল করছেন কই?
পড়ছেন তো সারা জিন্দেগি ভর, আমল করছেন।
আল্লাহ বলেন এটা ওই কিতাব যে কিতাবের মাঝে বিন্দু মাত্র পরিমাণ কোনো সন্দেহ নেই।
কিতাব কোনো সন্দেহ নেই।
মুত্তাকিদের জন্য বড় দামি কিতাব, বড় হিদায়াত।
মুত্তাকিদের জন্য বড় দামি, হিদায়াত।
এ কিতাব বড় দামি, এ কিতাব বড় সম্মানী, যেই বান্দা নিজের ভিতরে লাগাবে ও বড্ড দামি হয়ে যাবে।
কিতাব বড় দামি, এ কিতাব বড় সম্মানী, যেই বান্দা নিজের ভিতরে লাগাবে বড্ড দামি হয়ে যাবে।
আল্লাহ পাক বলেন এটা মুত্তাকিদের জন্য হিদায়াত।
আল্লাহ পাক বলেন এটা মুত্তাকিদের জন্য হিদায়াত।
এবার মুত্তাকি কারা হবে আর কাদের জন্য কোরআনটা পরিপূর্ণ হিদায়াত হয়ে যাবে রে বাবা, এই ব্যাপারে জানার দরকার আছে না নাই?
এবার মুত্তাকি কারা হবে আর কাদের জন্য কোরআনটা পরিপূর্ণ হিদায়াত হয়ে যাবে রে বাবা, এই ব্যাপারে জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
কারণ হিদায়াত পাওয়ার জন্য তো সব জায়গায় দৌড়াইলাম, আরে আল্লাহ তুমি হিদায়াত দাও, হিদায়াত দাও।
হিদায়াত পাওয়ার জন্য সব জায়গায় দৌড়াইলাম, আরে আল্লাহ তুমি হিদায়াত দাও, হিদায়াত দাও।
মাঝে মাঝে অনেকে দেখবেন দোয়া করে, আল্লাহ তুমি এই ব্যক্তিকে হিদায়াত দাও, আমাকে হিদায়াত দাও।
মাঝে মাঝে অনেকে দেখবেন দোয়া করে, আল্লাহ তুমি এই ব্যক্তিকে হিদায়াত দাও, আমাকে হিদায়াত দাও।
এখন হিদায়াতের দোয়া করলে অনেক ব্যক্তি দেখবেন মনে মনে রাগ করে,
এখন হিদায়াতের দোয়া করলে অনেক মনে মনে রাগ করে,
হে আমারে কইছে আল্লাহ আমার হেদায়াত দিতে, এর মানে আমি কি গুনাহ করি?
হে আমারে কইছে আল্লাহ মানে আমি কি গুনাহ করি?
এর মানে আমি পাপী বলেই তুই আমারে কইছে আল্লাহ এর হেদায়াত দাও।
আমি পাপী বলেই তুই আমারে কইছে আল্লাহ এর হিদায়াত দাও, কিন্তু না, আপনি রাগ করেন।
অনেকে রাগ করে, কিন্তু না মিয়া আপনি রাগ করেন, সূরা ফাতিহায় প্রতি 5 ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা আপনি কয়বার পড়ছেন?
সূরা ফাতিহায় প্রতি 5 ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা আপনি কয়বার পড়ছেন?
এই যে পড়ছেন সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর মানে কি?
এই যে পড়ছেন সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর মানে কি?
আল্লাহ সহজ সরল সঠিক পথ তুমি আমারে দেখাও।
আল্লাহ সরল পথ তুমি আমারে দেখাও।
এখানে একটা ছোট্ট পয়েন্ট আপনাদেরকে বলি, যারা আকীদা নিয়ে অনেক পরিমাণে বাড়াবাড়ি করে, একেবারে যে আমি যে দল করি এ দল ছাড়া এ পৃথিবীতে যত দল আছে সব ভণ্ড, খালি আমারটাই ঠিক।
এখানে একটা ছোট্ট পয়েন্ট আপনাকে বলি, আকীদা নিয়ে অনেক পরিমাণে বাড়াবাড়ি করে একেবারে, যে আমি যে দল এই দল ছাড়া সব ভণ্ড খালি আমারটাই ঠিক।
এই যে চিন্তা আমাদের ভিতরে, যে ব্যক্তি আলিয়া হ্যাঁ মনে করে যে আমার আলিয়াই ঠিক, বাকি সব আছে সব জাহান্নাম।
এই যে চিন্তা আমাদের ভিতরে, যে ব্যক্তি আলিয়া হ্যাঁ মনে করে যে আমার বাকি সব আছে সব জাহান্নাম।
যে ব্যক্তি কওমি হ্যাঁ মনে করতেছে আলিয়া যা আছে সব জাহান্নাম।
যে ব্যক্তি সব জাহান্নাম।
যে ব্যক্তি এক যে দল করে হ্যাঁ আরেক দলের লোকদেরকে, আরেক পীর সাহেবের মুরিদদেরকে বলে একেবারে তুমি একেবারে কাটটা জাহান্নামী, আমি আমার পীরের মুরিদ মানে আমি জাহান্নামী।
যে ব্যক্তি এক যে দল করে, আরেক দলের লোকদেরকে, আরেক পীর সাহেবের মুরিদদেরকে একেবারে কাটটা জাহান্নাম, আমি আমার পীরের মুরিদ মানে আমি জাহান্নাম।
এই ধ্যান ধারণা আমাদের সমাজে আছে না নাই?
সমাজে আছে না নাই?
বলেন আছে না নাই?
অথচ দেখেন ছোট্ট একটা পয়েন্ট সূরা ফাতিহায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সূরা ফাতিহায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আপনার মরণের 5 মিনিট আগেও যদি একটা ওয়াক্ত নামাজ যদি আপনার উপরে ফরজ হয়, ওই নামাজটা আপনার পড়া লাগবে কি লাগবে না?
আপনার মরণের 5 মিনিট আগেও যদি একটা ওয়াক্ত নামাজ যদি আপনার উপরে ফরজ হয়, ওই নামাজটা আপনার পড়া লাগবে কি লাগবে না?
বলেন না কেন, লাগবে কি লাগবে না? নাকি ছাড় দেওয়া আছে?
লাগবে কি লাগবে না? ছাড় দেওয়া আছে।
এমনকি নবীজি বলেছেন, সমুদ্রের ভিতরে তোমার জাহাজ ডুবে গেছে, ওই জাহাজ ডুবার কারণে তুমি পানিতে হাবুডুবু খাচ্ছ, হাবুডুবু খাওয়া অবস্থায় তুমি আজান শুনতে পাচ্ছ যে কোথায় যেন কোত্থেকে যেন আজান আসতেছে, হয়তো জোহরের, না হয় আসরের, না হয় মাগরিবের, না হয় এশার।
এমনকি নবীজি বলেছেন, সমুদ্রের ভিতরে তোমার জাহাজ ডুবে গেছে, জাহাজ ডুবার কারণে তুমি পানিতে হাবুডুবু খাচ্ছ, হাবুডুবু খাওয়া অবস্থায় তুমি আজান শুনতে পাচ্ছ, আজান আসতেছে, হয়তো জোহরের, না হয় আসরের, না হয় মাগরিবের, না হয় এশার, ওই জায়গায় হাবুডুবু খাওয়া চেষ্টা করো যাতে করে এক ওয়াক্ত নামাজ আদায় করা।
তুমি ওই জায়গায় হাবুডুবু খাওয়া অবস্থায় চেষ্টা করো যাতে করে এক ওয়াক্ত নামাজ আদায় করা যায়। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না? কিন্তু আমরা তো হেলায় হেলায় দুলায় দুলায় আহারে গেল যেমনি। এখানে যদি দাঁড় করাই, অনেকে আছে ফজর পড়ে নাই, জুমা কোন রকম পড়ছে, আবার আসর পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, এইসব বয়ান শুনছে বাড়ি যাবে, এশাও পড়বে না ফজরও পড়বে না।
অনেকে আছে ফজর পড়ে, জুমা পড়ছে, আবার আসর পড়ে, এশাও পড়ে নাই, শুনছে বাড়ি যাবে, এশাও পড়বে না ফজরও পড়বে,
আছে না নাই?
আছে না নাই?
মিথ্যা বানায় বললাম ভাই, আপনি নিজেকে নিজে প্রশ্ন করে।
মিথ্যা বানায় বললাম ভাই, আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন।
অথচ নামাজ কায়েম
নামাজ কায়েম করলে,
করলে আপনার মতো মুসলমান আপনি কত পরিমাণে দামি হতেন জানেন?
আপনার মতো মুসলমান দামি হতেন জানেন?
কত পরিমাণে দামি হতেন? তো জুমাতে যেই পরিমাণ মুসল্লি আমাদের মসজিদগুলোতে হয়, ওই পরিমাণ মুসল্লি যেদিন ফজরের ওয়াক্তে হবে, জোহরে হবে, আসরে হবে, মাগরিবে হবে, এশায় হবে, জুমার মুসল্লি যতগুলা ওগুলা ফজরের টাইমে যদি একরকম হইতে পারে, আর যদি ভাবে 1 মাস, 1.5 মাস, 2 মাস কন্টিনিউ চলতে থাকে, তাহলে সারা বিশ্বে মুসলমানরা রাজত্ব কায়েম করা।
পরিমাণে দামি হতেন। জুমাতে যেই পরিমাণ মুসল্লি আমাদের গুলোতে হয়, ওই পরিমাণ মুসল্লি ফজরের ওয়াক্তে হবে, জোহরে হবে, আসরে হবে, মাগরিবে হবে, এশায় হবে, জুমার মুসল্লি একরকম এক মাস, দেড় মাস, 2 মাস থাকে, তাহলে সারা বিশ্বে মুসলমানরা রাজত্ব কায়েম করে।
কিন্তু আমরা তো নামাজ ধরতে পারি না।
আমরা তো নামাজ মূল পুঁজি তো আপনার এলাকায় হিন্দু আছে না নাই?
আমাদের মূল পুঁজি তো এটা। আপনার এলাকায় হিন্দু আছে না নাই? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হিন্দু আছে না নাই? এই মুসলমান আর হিন্দুর মাঝে পার্থক্য কি?
হিন্দু আছে না নাই? এই মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য কি?
হিন্দু যেই দোকান থেকে দোকানদারি করে, আপনিও এই দোকানেই যান, আবার সে যেখান থেকে ক্রয় করে আপনি ওখান থেকেই ক্রয় করেন, চলাফেরা সব একসাথেই আপনাদের।
দোকান থেকে দোকানদারি করে, আপনিও এই দোকানে যান, আবার সে যেখান থেকে ক্রয় করে আপনি ওখান থেকেই ক্রয় করেন, চলাফেরা সব একসাথেই। আপনি হাজারো বলে গেলেও এই কাজ করো, তাহলে আল্লাহ পাক বলছেন এই ব্যক্তির সাথে আমার বিন্দুমাত্র পরিমাণ কোনো সম্পর্ক নাই।
আমি হাজারো বলে গেলেও যে তুমি যদি এই কাজ করো, তাহলে আল্লাহ পাক বলছেন এই ব্যক্তির সাথে আমার বিন্দুমাত্র পরিমাণ কোনো সম্পর্ক নাই, যে ব্যক্তিগুলো মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া, আল্লাহওয়ালা ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি দেখে তার বন্ধু বানালো, যারা মুশরিক, যারা বেদী, যারা কাফির, এদেরকে এদের বন্ধু বানালো।
যে ব্যক্তিগুলো মুসলমান ছাড়া, ইমানদার ছাড়া, আল্লাহওয়ালা ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি তার বন্ধু বানালো, যারা মুশরিক, যারা বেদ্বীন, যারা কাফির, এদেরকে এদের বন্ধু বানালো।
আল্লাহর সাথে এদের কোনো সম্পর্ক নাই।
আল্লাহর সাথে কোনো সম্পর্ক হাজার কথা বললাম, এরপর এলাকায় হিন্দু থাকলে কালকে থেকে আবার হিন্দুর সাথে উঠা বসা, হিন্দুর সাথে চলাফেরা, হিন্দুর সাথে এক প্লেটে খায়, আছে না আছে না নাই?
এই যে হাজার কথা বইলা যদি বুঝাই, এরপর এলাকায় হিন্দু থাকলে কালকে থেকে আবার হিন্দুর সাথে উঠা বসা, হিন্দুর সাথে চলাফেরা, হিন্দুর সাথে এক প্লেটে খায়, আছে না নাই? আছে না নাই? অথচ নিয়ম ছিল কি, যতক্ষণ পর্যন্ত আপনি পারছেন না ততক্ষণ পর্যন্ত চেষ্টা করেন না যে আমি আমার লেনদেনটা মুসলমানদের সাথেই করি, মুআমালাতগুলো মুসলমানদের সাথে করি, খাবার দাবার মুসলমানদের সাথে খাই, এগুলো যদি আমি একটু করতে পারতাম তাহলে আমরা মুসলমানরা এত দূর দিনের সময় পার করতে হতো না, আল্লাহ আমাদেরকে বড় দামি বানায় দিত।
নিয়ম ছিল কি, আপনি পারছেন না ততক্ষণ পর্যন্ত চেষ্টা যে আমি আমার লেনদেনটা মুসলমানদের সাথে করি, মুআমালাত মুসলমানদের সাথে করি, খাবার দাবার মুসলমানদের সাথে খাই, পারতাম মুসলমানরা দিনের সময় হতো না, আল্লাহ দামি বানায় দিত।
তাহলে কোরআনটা মুত্তাকিদের জন্য হিদায়াত ঘোষণাটা আরো জোরে বলেন না।
তাহলে কোরআনটা মুত্তাকিদের জন্য হিদায়াত ঘোষণাটা আরো জোরে বলেন না।
হিদায়াত পাওয়ার জন্য এমন কোনো বান্দা নাই দূরায় না,
হিদায়াত পাওয়ার জন্য বান্দা নাই, দূরায় না,
সব শুধুমাত্র হিদায়াত পাওয়া লাগবে, হিদায়াত পাওয়া লাগবে, হিদায়াত পাওয়া লাগবে।
সব শুধুমাত্র হিদায়াত পাওয়া লাগবে, হিদায়াত পাওয়া লাগবে, হিদায়াত পাওয়া লাগবে।
ওই যে বলতেছিলাম একটা ছোট্ট বয়ান বলবো সূরা ফাতিহার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ওই যে বলতেছিলাম একটা ছোট্ট বয়ান বলবো সূরা ফাতিহা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
যেই ব্যক্তিরা বলে আমার আকীদায় আমার হক, এছাড়া দুনিয়ার যা আছে সব ভণ্ড বাতিল, যারা এটা বলে এদেরকে আমি পরিপূর্ণভাবে একটু হাত জোর করে বলবো রে বাবা, নিজেরটাই বড় মনে করো না, অন্যেরটাও সঠিক হতে পারে।
এই ব্যক্তিরা বলে আমার আকীদায় আমার হক, এছাড়া দুনিয়ার যা আছে বাতিল। যারা এটা বলে এদেরকে পরিপূর্ণভাবে হাত জোড় করে বলবো রে বাবা, নিজেরটাই বড় মনে করো না, অন্যেরটাও সঠিক হতে পারে, তোমার বিবেকে যা ধরছে অন্যের বিবেকে আর একটা ধরতে পারে, তোমারটাই ভালো এটা মনে করো না, অন্যেরটাও ভালো হতে পারে রে বাবা।
তোমার বিবেকে যা ধরছে অন্যের বিবেকে আর একটা ধরতে পারে, তবে তোমারটাই ভালো এটা মনে করো না, অন্যেরটাও ভালো হতে পারে রে বাবা। তুমি নিজে মনে করো বা অন্যের প্রত্যেকটা মন্তব্যকে শ্রদ্ধার সাথে দেখা লাগবে।
তুমি নিজে মনে করো বা অন্যের প্রত্যেকটা শ্রদ্ধার সাথে দেখা লাগবে।
আর একজন একটা কমেন্ট করলো, এটাকে পরিপূর্ণ সম্মানের সাথেই তো দেখা লাগবে।
আর একজন একটা কমেন্ট করলো, এটাকে সম্মানের সাথে দেখা লাগবে।
যদি তুমি না দেখো আর যদি মনে করো আমি হকের উপরেই তো রইলাম, আমাকে ছাড়া যা আছে সব বাতিল ফেরকার দলের লোক ওরা, বান্দারে, তাহলে যে মৃত্যুর আগেও যদি তোমার উপরে নামাজ ফরজ হয়ে গেছে, তুমি নামাজে দাঁড়ায় গেলা, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে নি?
যদি না দেখো আর যদি মনে করো রইলাম, আমাকে ছাড়া যা বাতিল দলের লোক ওরা বান্দারে, তাহলে মৃত্যুর আগেও যদি তোমার উপরে নামাজ ফরজ হয়ে গেছে, তুমি নামাজে দাঁড়ায় গেলা, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, হবে নামাজ হবে না।
হবে? নামাজ হবে না। সূরা ফাতিহা তো অবশ্যই পড়া লাগবে।
সূরা ফাতিহা অবশ্যই পড়া লাগবে।
তো সূরা ফাতিহায় পড়লাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সূরা ফাতিহা পড়লাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ গো, মনে হয় এখনো পর্যন্ত সহজ সরল পথটা আমি পাই নাই।
আল্লাহ গো, মনে হয় এখনো পর্যন্ত সহজ সরল আমি পাই নাই।
ও আল্লাহ, তুমি আমাকে সহজ সরল সঠিক পথের সন্ধান তুমি আমারে দিয়া দাও।
আল্লাহ, তুমি আমাকে সহজ সরল সঠিক পথের সন্ধান তুমি আমারে দিয়া দাও।
মৃত্যুর আগ পর্যন্ত আমার মাওলার দরবারে আবদার জানাইলা, আবার নামাজ থেকে বের হয়ে যায় কও আমার যে দল ওটাই হক, তুমি যা করো সব ভণ্ড, সব বাতিল হয়ে যাবে।
মৃত্যুর আগ পর্যন্ত আমার আবদার জানাইলা, আবার নামাজ থেকে বের হয়ে যায় কও আমার যে দল ওটাই হক, তুমি যা করো সব সব বাতিল হয়ে যাবে।
এই কথা আজকে থেকে বলা যাবে?
এই কথা বলা যাবে?
যাবে? মনে রাখবেন, আপনার আকলে যা ধরছে ওটা ধরছে আপনার আকলে, আরেকজনের আকলে আরেকটা ধরতে পারে।
যাবে? আপনার আকলে যা ধরছে ওটা ধরছে আপনার আকলে, আরেকজনের আকলে আরেকটা ধরতে পারে।
দিন শেষে মনে রাখবেন, একটা ব্যক্তিকে সে ওই পীরের মুরিদ, সে ওই পীরের মুরিদ, সে ওই দল করে, এটা ভাববেন না।
শেষে মনে রাখবেন, একটা ব্যক্তিকে সে ওই পীরের মুরিদ, সে ওই সে ওই দল করে, এটা ভাববেন না।
আপনি ভাববেন, ভাই আপনার নাম কি?
আপনি ভাববেন আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
আমার নাম আপনার নাম কি?
আপনার নাম কি? ভাই আমার নাম আব্দুর রহমান।
আমার নাম আব্দুর রহমান।
আলহামদুলিল্লাহ, আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান।
আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান।
আপনার রব আল্লাহ, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার রব আল্লাহ, আপনার নবী
তা আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের এর চাইতে আর বড় পরিচয়ের দরকার নাই।
আমাদের এর চাইতে নাই।
আপনি মুসলমান, আমিও মুসলমান।
আপনি মুসলমান, আমি মুসলমান।
তো মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, আমার পরিচয় হলো আমার হাত এবং আমার জবান দিয়ে আপনি নিরাপদে থাকবেন, আপনি সালামতে থাকবেন।
মান সালিমা মুসলিমুনা মিন লিসানিহি, আমার পরিচয় হলো আমার হাত আমার জবান দিয়ে আপনি নিরাপদে থাকবেন, আপনি সালামতে থাকবেন।
কিন্তু এই আমল এখন গেল কই?
এই আমল এখন গেল কই?
তাহলে যদি শুনতে পারছে আমার দলের বিরোধী, এবারে মুসলমান হইলেও এর কি আবার নিরাপদ, মুখ দিয়ে আগে একটা গালি দিবে,
শুনতে পারছে আমার দলের বিরোধী, এবারে মুসলমান হইল, কি আবার নিরাপদ, মুখ দিয়ে আগে একটা গালি দিবে,
ঠিক কি না?
ঠিক কি না?
আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝ দান করেন।
আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝ দান করে।
আরো জোরে বলেন, আল্লাহ আমাদের প্রত্যেককে হিদায়াত নামক দৌলত দান করেন।
আল্লাহ আমাদের প্রত্যেককে হিদায়াত দৌলত দান করেন।
কি রাগ করছেন নাকি আপনারা?
রাগ করছেন নাকি আপনারা?
কষ্ট পাচ্ছেন নাকি?
কষ্ট পাচ্ছেন নাকি?
হিদায়াত পাওয়ার জন্য দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে মুনাজাত ধরে কান্না করে না।
হিদায়াত পাওয়ার জন্য দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে মুনাজাত করে কান্না করে না।
কোন সময় আমার মাওলা কোন ব্যক্তির হিদায়াত দিয়ে দিবে বাবা, এটা বলাও যায় না।
কোন সময় আমার মাওলা হিদায়াত দিয়ে দিবে, এটা বলাও যায় না।